জনাব অধ্যাপক নুরুল আমিন সরকার, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি আমাদের প্রিয় ভাই রফিকুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাকের একান্ত মেহেরবানিতে নিজের যে স্কুলে আমার মানে পায়ে স্যান্ডেল ছাড়াই স্কুলে আমাদের আগমন, সেই স্কুলের প্রাঙ্গণে কথা বলতে পারছি। যে মহান রব্বুল আলামিন কথা বলার সুযোগ দিয়েছেন, সে মহামনিবের দরবারে অবনত মস্তকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, যার সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে মানুষ, তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী রয়েছে উত্তম আদর্শ। সেই মহামানবের প্রতি আমরা সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
শ্রদ্ধা ভরে স্মরণ করছি, আমি ব্যক্তিগত জীবনে মাদ্রাসায় একটা মাদ্রাসা আছে যেখানে আমি মাদ্রাসা শুরু হওয়ার কারণে প্রক্সি কিছুদিন ক্লাস করতে হয়েছে। আমাদের এই বড় আলমপুর দাখিল মাদ্রাসা যখন শুরু হয় তখন আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী নিয়ে যায়, ভিজিট করতে আসে। সেই সুবাদে এই মাদ্রাসায় আমাদের কিছুদিন যাওয়া, এর বাইরে কোনোদিন মাদ্রাসায় আমি পড়িনি। মাদ্রাসায় না পড়লেও আজকে এই সংগঠনের দাওয়াত যে সকল নেতৃবৃন্দের রক্তের বিনিময়, শ্রমের বিনিময়, ঘামের বিনিময়, রক্তের বিনিময়ে পেয়েছি আমি, তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন যেন আমাদের সকল নেতৃবৃন্দের শাহাদাতকে কবুল করে নিয়ে শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে শেষ করার সুযোগ আমাদের নাই। এই পৃথিবীতে আল্লাহ পাক অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছেন। এই সকল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত হলো মানুষ। মহান রব্বুল আলামিন কোন আবেদন এবং দরখাস্ত ছাড়াই আমাকে পৃথিবীতে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। এ থেকে আমরা কি দুঃখ ভারাক্রান্ত অবস্থায় আছি না আমরা আনন্দিত?
আনন্দ।
প্রিয় ভাইয়েরা আমার, মানুষ সৃষ্টি সেরা জীব হিসেবে আমরা এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে, এই জন্য আমরা আনন্দিত। পৃথিবীতে এই পৃথিবীতে আটশো কোটি মানুষ বা তার অধিক মানুষ বা কম হতে পারে। এই আটশো কোটি মানুষের মধ্যে গোটা পৃথিবীতে দুইশো কোটির মতো মুসলমান। কোন আবেদন এবং দরখাস্ত ছাড়া যে মহামনিব আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম করালেন, জন্মগ্রহণ করালেন, সেই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় না করে কি উপায় আছে? প্রিয় ভাইয়েরা আমার, শুধুমাত্র শুকরিয়া এজন্য আদায় করছি যে আমি যে কথাটা আমি আপনাকে বলছিলাম, আপনাদেরকে বলছিলাম, ইসলামী আন্দোলন করতে হবে, ইসলামী আন্দোলনের বিকল্প কোনো কিছু নাই। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্না জাইলুন ফিল আরদি খলিফা। মানুষ সৃষ্টির পূর্বে আপনার আল্লাহ পাক ফেরেশতাদের ডেকে বললেন, এই পৃথিবীতে আমি খলিফা আপনি প্রেরণ করতে চাই। আর খলিফার দায়িত্ব হলো আল্লাহ যা নির্দেশ, আল্লাহ যা নির্দেশ করেছে সেই নির্দেশগুলো পালন করাই হলো খলিফার দায়িত্ব। আর আল্লাহ যা আদেশ করেছেন তা পবিত্র কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যা নিষেধ করেছেন তা পবিত্র কোরআনের মাধ্যমে আমাদেরকে নির্দেশ করেছেন। অতএব খেলাফতের দায়িত্ব পালন করার মূল কথাই হলো এই দুনিয়া শুধুমাত্র একমাত্র মহান রব্বুল আলামিনের আইন দ্বারা চলবে, অন্য কোনো আইন দিয়ে পৃথিবী পরিচালনা হতে পারে না। মহান রব্বুল আলামিনের পাঠানো কোরআন এবং হাদিসের কোরআনের আলোকে এই পৃথিবী পরিচালনা করার নামই হলো খেলাফতের দায়িত্ব পালন করা। আমরা যদি খেলাফতের দায়িত্ব পালন করতে চাই তাহলে এই পৃথিবীতে সকল প্রকার মতবাদ, সকল চিন্তা চেতনা মূলোৎপাটন করে শুধুমাত্র একমাত্র মহান রব্বুল আলামিনের আইন এই পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এখানে যারা আপনারা আসছেন সবাই যে আপনারা জামাত ইসলামের সাপোর্টার আমি মনে করি না, অনেকেই বিএনপি সাপোর্টার আসছেন, অনেকেই আওয়ামী লীগের সাপোর্টার থাকতে পারেন, জাতীয় পার্টির সাপোর্টারও থাকতে পারেন, জামাত ইসলামের সাপোর্টাররাও আছে। আমি নিজে আওয়ামী লীগ করব, আমি নিজে বিএনপি করবো, আমি নিজে জাতীয় পার্টি করবো, আমি নিজে জামাত ইসলাম করবো না। ঘোষণা দিতে হবে একজন মুসলমান হিসেবে ওই সকল দলের নেতৃবৃন্দ ঘোষণা দেয় যে আমার দল ক্ষমতায় গেলে কোরআনের আলোকে দেশ পরিচালিত হবে, জামাত ইসলামী কোনো পদ পদবি আমাকে এখানে আটকে রাখতে পারবে না। কিন্তু যেই দল আপনি করেন, যেই দলের কর্মী আপনি, যেই দলের সমর্থক আপনি, আপনি কি বলতে পারবেন আপনার নেতাকে যে আপনি, আমি তো এই দল করি, আপনি আপনার নেতাকে একটু বলেন তো যে আপনাদের আমাদের দল কি মানে ক্ষমতায় গেলে কোরআন অনুযায়ী দেশ চালাবে কিনা? যদি না চালায় তাহলে একজন মুসলমান হিসেবে আপনি কোরআনের একটা দল কোরআনের আইন চালুর পক্ষে আর একটা দল কোরআনের আইন চালুর বিপক্ষে, তাহলে একজন মুসলমান হিসেবে কোরআনের আইন চালু করতে যারা চায় না, সেই দলের সমর্থক, সেই দলের ছাত্ররা, সেই দলের ভোটার, সেই দলের সময় দেওয়া, সেই দলের অর্থ দেওয়ার কোনো সুযোগ আমাদের আছে? প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হলো এই পৃথিবীতে আল্লাহর আইন চালু করতে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমাদেরকে আল্লাহর আইন অনুযায়ী দেশ পরিচালনা হওয়ার জন্য চেষ্টা করা প্রয়োজন। প্রিয় ভাইয়েরা আমার, যে কথাটা আমি আপনাদের বলতেছিলাম, আমি মহান রব্বুল আলামিনের শুকরিয়া এই জন্যই আদায় করি, এই বাংলাদেশে হাজার হাজার আলেম, হাজার হাজার মুফতি, হাজার হাজার মুফাসসিরে কোরআন আছে, কিন্তু কোরআনের আইন চালু করতে হবে, কোরআনের জীবন ব্যবস্থা এই পৃথিবীতে চালু করতে হবে। সেই জ্ঞান মহান রব্বুল আলামিন হয়তো বা তাদেরকে কাউকে দিছে, কাউকে দেয়নি, কেউ করে কেউ করে না। কিন্তু আমি কোনোদিন মাদ্রাসায় পড়িনি। কোরআনের আইন চালু করার প্রয়োজন আল্লাহ আছে এবং এটা আল্লাহ এই পৃথিবীতে নির্দেশ আমাদেরকে নির্দেশ দিয়েছে। যে জ্ঞান মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাকে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিন আমি শুকরিয়া মানে মস্তক অবনত করে সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। যে জ্ঞান কোন মুফতি মুহাদ্দিস হয়তো বুঝতে পারেনি, সেই জ্ঞান আল্লাহ পাক আমাকে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা রমজান মাসে রোজা রাখলাম। রমজান মাসে রোজার মূল উদ্দেশ্য ছিল তাকওয়া অর্জন করা, আর তাকওয়ার মূল উদ্দেশ্য হলো ইসলামী রাষ্ট্র গঠন করা। আপনি রমজান মাসে রোজা রাখলেন, তাকওয়া অর্জন করলেন, কিন্তু এর মূল স্পিরিট হলো ইসলামী রাষ্ট্র গঠন করা। আমি হয়তো আপনাদেরকে বলেছিলাম যে মুসলিম জাহানের পঞ্চম খলিফা যাকে বলা হয় ওমর বিন আব্দুল আজিজ, তিনি বলেছেন দিনের বেলায় রোজা না খেয়ে রোজা থাকা এবং রাতের বেলা থেকে যায় নামাজে থেকে ইবাদত বন্দিগি করার নাম তাকওয়া নয়, বরঞ্চ তাকওয়া হলো আল্লাহ যা আদেশ করেছেন তা মেনে চলা এবং আল্লাহ যা নিষেধ করেছেন তা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করার নামই হলো তাকওয়া। এখন এটা যদি তাকওয়ার সংজ্ঞা হয়, তাহলে বাংলাদেশের এই জমিনে এই এই কথাগুলোকে মেনে চলা সম্ভব? বাংলাদেশের এই জমিনে আল্লাহর সকল আদেশ তখনই মেনে চলা সম্ভব যখন এই দেশ কোরআনের আলোকে পরিচালিত হবে। কোরআনের আলোকে এই দেশ পরিচালনা না হলে আল্লাহর সব আদেশ মেনে চলা সম্ভব নয়। কোরআনের আলোকে দেশ পরিচালনা হলে আল্লাহর সমস্ত নিষেধকে প্রত্যাখ্যান করা সম্ভব নয়। তাহলে কি আমরা আল্লাহর সব আদেশ মানতে রাজি আছি? আল্লাহর সকল নিষেধকে প্রত্যাখ্যান করতে রাজি আছি? তাহলে দেশকে কোরআনের আলোকে পরিচালনা করতে হবে, এই জন্য কাজ করতে রাজি আছি কিনা আমরা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক এই পৃথিবীতে রাসূল।